তোমার মানিব্যাগে কত টাকা আছে দেখি।
এক্সপেরিমেন্টের বিষয়ে সব পরে বলবো।
ওয়াও।
এই 20 টাকা কিন্তু আমার ছিলই যে। এক, 20 টাকা আমার মানি ব্যাগে ছিলই না।
হুম।
2, 3, 4, 5, 6,
হুম। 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 হুম।
7, 8, 8.5। আর 250 টাকা হচ্ছে গাড়িতে তেল পড়ছে, তাহলে 8.5 আর 250 কত?
এত টাকা কই পেলে?
9, 10, 1100,
1100।
1100 টাকা। তো বিস্তারিত পরে বলতেছি।
কই পেলে?
এই হচ্ছে যে আমার এক্সপেরিমেন্টের ফলাফল। তো অবশেষে এক্সপেরিমেন্টের ফলাফল নিয়ে আপনাদের সামনে ভিডিও করতে চলে আসলাম। আপনারা দেখলেন ভিডিওটা, অনেক কিছুই অনেকেই ধারণা করলেন। তো এক্সপেরিমেন্টটা ছিল টাকা ধরার এক্সপেরিমেন্ট। তো ঢাকায় টাকা ওড়ে, এটা আসলেই সত্য। টাকা ধরার পদ্ধতি আপনাকে জানতে হবে। তো আমি দুই দিন অফিসে না যেয়ে আমি এই দুই দিন রাইড শেয়ারে বের হয়েছিলাম অনেকের অনুরোধে, এবং দেখলেন তো আপনার ফলাফল। তো এটা ছিল হচ্ছে আজকে 1 তারিখ 2025 সাল, প্রথম দিন। তো তার ভিতরে আমি ঢাকা ইউনিভার্সিটিতে গেছিলাম, শাহবাগে গেছিলাম। আমি ঢাকা শহর আসলে কিছুই চিনি না, তারপর একটু টুকটাক ভিডিও করলাম। তো ভিডিওটা অবশ্যই দেখবেন, অনেক কিছু জানতে পারবেন আপনারা। তো ভিডিওর সাথে থাকতে হবে। তো যাই হোক, আজকে আমি সকাল 7:30 থেকে 11:30 পর্যন্ত 1100 টাকা ইনকাম করছি। তো আলহামদুলিল্লাহ, দুই দিন অফিসে না যেয়ে আপনাদের এক্সপেরিমেন্ট করার জন্য বের হয়েছিলাম। তো গতকালকে আগের দিন আমি ভিডিওটা পাবলিশ করছিলাম যে আমি একটা এক্সপেরিমেন্টে বের হব। তো গতকালকে আমি দুপুর পর্যন্ত কালকে টোটাল করছিলাম 1230 টাকা। তার ভিতরে 300 টাকা তেল ভরছিলাম, আর বাকি 930 টাকা। আর আজকে সকালে 7:30টার দিকে বের হয়েছিলাম, 7:30 থেকে 11:30 পর্যন্ত, মানে 4 ঘন্টা, 4 ঘন্টা বাইক রাইড করছি, 1100 টাকা ইনকাম করছি। করে বাসায় এসে ঠিক 12টা 12:30টার দিকে গোসল টোসল করে ঘুম টুম ফ্রেশ। তো যে কথাটা বলছিলাম, যারা নাক ছিটকান বা ঘরে বসে থাকেন, কি করবেন বুঝতে পারছেন না, লজ্জা করে, তারা আমার ভিডিওর আশেপাশে আসেন না। আমি বলবো যে যারা চাকরি করেন ঢাকা শহরে, ঢাকা শহর যারা থাকে তারা জানেন যে টাকা কি জিনিস। চাকরির মাঝে মাঝে যদি আপনার একটা বাইক থাকে, তাহলে আপনি শুক্রবারের দিন হাফ বেলাও যদি করেন, তাও অন্তত 700-800 টাকা।
তো এখন আমার মনে হচ্ছে যে আসলে চাকরি করে 9টা 6টা অফিস করে আপনার যোগ্যতার চেয়েও অনেক নিচের লোককে স্যার বলা, স্যার বলতে হয় ঠিক আছে, কিন্তু মানে ধমক খাওয়া আর অনেক কিছু, 9টা 6টা অফিস করে 20, 25, 30 হাজার স্যালারি পেয়ে মানে একটা মানসিক প্রেশার, মেন্টালি টর্চার। তো এখন মনে হচ্ছে যে ভাই যে কি রিল্যাক্স। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে এটাই কোনো ক্যারিয়ার নাই, ফিউচার নাই, সেই হিসাব আলাদা। তো এই দুই দিনে আপনার 11 22 2330 টাকা ইনকাম করছি। ধরেন যে 500-600 টাকা তেল পড়ছে। আমি আজকে মনে হয় 80 কিলোমিটার মতো রাইড করছি। তো 250 টাকা তেল ভরার পরও 850 টাকা আমি বাসায় নিয়ে আসছি। তারপর আমি যে অনলাইনে ক্লাস করাই সেই কাজ করছি বা আদার্স। তো খুব ভালো লাগলো একটা জিনিস যে নগদ টাকা, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, যারা রাইড শেয়ার করতে চান ভালোভাবে রাইড শেয়ার করা জানতে হবে। কারণ ঢাকা শহরে আপনি ডাবলিং করে গাড়ি চালাবেন, একটা রিস্কের বিষয়, খুব ভালোভাবে পারদর্শী হতে হবে। আর একটা জিনিস, আমি কিন্তু ভাই ঢাকা শহরে কিচ্ছু চিনি না, কিচ্ছু না, কিভাবে বাইক চালাই, বাইক চালালাম দুই দিন। আমি প্রথমেই গুগল ম্যাপটা অন করি, কোনো একটা প্যাসেঞ্জার, মানে এমন লজ্জা লাগে যে কোনো একটা প্যাসেঞ্জার কিভাবে বলতে হবে যে কোথায় যাবেন না যাবেন, দাঁড়ায় থাকতে হয় অনেক বাইক শিখে যাবেন যদি আপনারা টেন্ডেন্সি থাকে না আমি করবো এটা পার্ট টাইম, যারা ইউনিভার্সিটিতে পড়েন বসে না থেকে বাইক থাকলে করতে পারেন, ঠিক আছে, তবে দিনের বেলায় করবেন, রাত্রে না। তো <clears throat> যেটা বলছিলাম, আমি অ্যাপসটা অন করে আমার কানে হেডফোন থাকে, হেলমেট তো থাকেই, আমাকে বলে দেয় যে আপনি বামে যাইতে হবে, অমুক জায়গায় যাইতে হবে, কোনো টেনশন নাই, কোনো প্যারা নাই। ঢাকা শহর না চিনলে, আমি ঢাকা শহরে কিচ্ছুই চিনতাম না, এখন মোটামুটি ভালোই চিনি। আজকে প্রথমেই গেছিলাম ধরেন যে ঢাকা ইউনিভার্সিটিতে, তারপর বনানী টনানী এদিক দিয়ে ক্যান্টনমেন্টের ভিতরে মোটামুটি ঘুরছি 4 ঘন্টা, অনেক কিছু শিখছি, ঢাকা শহর চিনতেছি, ঢাকা শহর চিনতে পারবেন, তো এনজয় করতে পারবেন এই কাজটাতে। তো যাই হোক, মাঝে মাঝে করবো চাকরির ফাঁকে ফাঁকে, এরকম ভালো লাগলো। এটা খারাপ কিছু না, এটা লজ্জার কিছু না, এটা সৎ পথে ইনকাম করা। আর ঢাকা শহরে মানুষ থাকে টাকা ইনকামের জন্য, টাকা শুধু ধরতে হবে। তো এইটাই আসলে যে ঢাকা শহরে টাকা ওড়ে, আপনার শুধু ধরা সিস্টেম জানতে হবে, কোনো বাটপারি না, কোনো কিচ্ছু না, হালাল পথে উপার্জন। তো এই ছিল হচ্ছে আপনাদের জন্য এক্সপেরিমেন্টটা। তো ভাই বুঝতেছেন দুই দিনে 2200-2300 টাকা ইনকাম করা এত সহজ না। তো যাই হোক, এই ছিল এক্সপেরিমেন্ট। সবাই দোয়া করবেন আমার জন্য। আর যারা এই কাজটা করতে চান তারা একটু সাবধানে থাকবেন, শুধুমাত্র রাইড শেয়ারটা মানে ড্রাইভ করতে জানতে হবে ভালোভাবে। আর ঢাকা শহর না চিনলেও কোনো সমস্যা নেই। তো এরকম আরো কোনো ভিডিও যদি আপনারা করতে চান বা বলতে চান যে আমি এইটা নিয়ে এক্সপেরিমেন্ট করেন বা এরকম উপকারে আসে আপনাদের, আমি ভিডিও বানাবো। অবশ্যই পেজে যারা দেখছেন তারা ফলো করবেন, ইউটিউবে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।